এবং আম্মা যান আয়সর আদুল্লাহ যখন জিজ্ঞেস করা হতো যে হে আম্মা আপনি বলেন তো আমাদের নবীরজির চরিত্র কেমন ছিল কাইফা কানা হুলুক ও রসুলিল্লা কেমন ছিল নবীর চরিত্র সাহাবারা বড্ড আগ্রহ নিয়ে জিজ্ঞেস করতেন তাম্মা যান আয়সা বলেছেন কানা হুলুক হু আল কোরআন বিষ্ণু ইসা ইসলামের চরিত্র ছিল কোরআনই চরিত্র কোরআনে যা করতে বলা হয়েছে যা করতে বারণ করা হয়েছে তা প্র্যাকটিক্যালি বিশ্বনবীর জীবনে সেটা করে দেখানো হয়েছে এবং তিনি বলতেন আলাইসাল্লাম আই এমশি আলা কানুন কোরআন এমশি আলাই আলাই বিশ্ব শায়েসলাম যখন রাস্তা দিয়ে হেঁটে যেতেন অ্যাজ ইফ আ লিভিং কোরান ইজ ওয়াকিং অন দ্য স্ট্রিট মনে হতো একটা জীবন্ত কোরআন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে এত সুন্দর ছিল বিশ্ব শেষমের চরিত্র উনি যে নিজেই উত্তম আচরণের ছিলেন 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 তাই নয় তিনি সর্বোত্তম আচরণ যেন আমরা অর্জন করি এটার ব্যাপারে গুরুত্ব আরোপ করেছেন জিনিস মানুষকে সবচেয়ে জিজ্ঞেস করা হলো নবী কোন জিনিস মানুষকে বেশি জান্নাতে ঢুকাবে বিষ্ণুই বললেন এক হচ্ছে আল্লাহর ভয় আরেক হচ্ছে সুন্দর আচরণ তাহলে এই হাদিস থেকে বুঝলাম যারা বেশি নামাজ পড়বে তারা বেশি জান্নাতে ঢুকবে নাকি যারা কপাল করে ফেলছে না। যারা হজ করতে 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 বড় হাতে তিন রেখেছে তাদের কথা বলা হয়েছে এগুলো নিঃসন্দেহে অনেক বড় আমল কিন্তু সবচাইতে বেশি জান্নাতে প্রবেশ করাবে যে আমল বিষ্ণুই বললেন এক হচ্ছে আল্লাহর ভয় আরেক হচ্ছে সর্বোত্তম আচরণ প্রিয় ভাইরা ইসলামের মেজাজটাকে চিনে নেন ইসলামের এসেন্সটাকে বুঝে নেন আমরা ভালো আচরণকে গুরুত্ব দিতে চাই না অনেক নামাজি লোক দেখবে নামাজ পড়তে পড়তে কপালে কালো দাগ ফেলে দিছে বাসায় বউয়ের সাথে খারাপ আচরণ করে খিটকিটে মেজাজের প্রতিবেশীর সাথে শুধু ঝগড়া কলিকদের সাথে ঝগড়া মারামারি দুঃসম্পর্ক এরকম আছে না নাই বলেন আছে না কিন্তু নামাজি অনেক বড় হাজি একদিনও তালাত মিস না তো এত এবাদত করেও সে ইসলামের আসল এসেন্সটাকে ধরতে পারে না বললেন সবচেয়ে বেশি জান্নাতে প্রবেশ করাবে যে দুটি আমল একটি হচ্ছে ভয় হচ্ছে উত্তম আচরণ আচরণ সর্বোত্তম তো আমরা যেন উত্তম আচরণের অধিকারী হই আমার স্ত্রীর সাথে যেন ভালো আচরণ করি প্রতিবেশীর সাথে যেন ভালো আচরণ করি ছেলে মেয়েদের সাথে যেন আমাদের অ্যাটিচিউডটা ভালো থাকে আচরণটা ভালো থাকে কলিগের সাথে যেন ভালো থাকে বিষ্ণবের আচরণ যেমন ছিল তেমন আচরণজন আমরা গড়ে তুলতে পারি আজকের পড়ন আমিন শুনুন আবু দাউদের এক বর্ণনা বিশ্বস্ত ইসলাম পড়ুন খুব চমৎকার একটা হাদিস মনোযোগ দিয়ে শুনুন তিনি বলেন আনা যায়িনাম ফি রাবাদিল জান্নাততি লিমান তারকাল মিরাআ ওয়া ইন কানা মুহিকান আমি ওই ব্যক্তিকে জান্নাতের আঙ্গিনায় একটা ঘরের গ্যারান্টি দেই যে ব্যক্তি তর্ক করার সময় নিজে হক এটা জেনেও সে তর্ক থামিয়ে দেয় অনেক সময় হয় না অনেকে পায়পাড়া দিয়ে ঝগড়া করতে আসে এরকম আসে না নাই আপনি চুপচাপ দেখবেন একটা বাজে কমেন্ট করতেছে আবার কমেন্টের নিচে কমেন্ট আবার গালি হ্যাঁ আছেন বলেন নিজে হক এটা জানার পরেও আর যাতে তর্ক না নাoverline যে তর্ক থামিয়ে দেয় জান্নাতের আঙ্গিনায় তার তাকে আমি একটা ঘরের গ্যারান্টি দেই ওবি বাইতিন ফি ওয়াসাতিল জান্নাতিল ঈমান তারকাল কাযিবাও ইন কানামাযহান আর ওই ব্যক্তিকে আমি জান্নাতের মাঝখানে একটা ঘরের গ্যারান্টি দেই যে ব্যক্তি কৌতুক করার সময়ও মিথ্যা পরিহার করে করতেছে কৌতুক ফান করতেছে আর কি কিডিং পান করে কৌতুক করে কিন্তু কৌতুকের সময় সে মিথ্যা বলে না এই স্বভাব যাদের তাদেরকে আমি জান্নাতের মাঝ বরাবর একটা ঘরের গ্যারান্টি দেই এরপর বিষ্ণু কি বলে দেখেন তিনি বলেন কবি বাইচিন ফি আলাল জান্নাতি লিমান হাসানা খুলুকা আর জান্নাতের একেবারে হাইস্ট পিক অফ প্যারাডাইস জান্নাতের সর্বোচ্চ স্তরে আমি একটা ঘর বা একটা বাসভবনের গ্যারান্টি ওই ব্যক্তিকে দেই যে তার আচরণটা সুন্দর করেছে যে সুন্দর আচরণের অধিকারী হয়েছে তাকে জান্নাতের হাইয়েস্ট আমি একটা বাস ভবনের গ্যারান্টি দেই তাহলে বলেন তো আমাদের আচরণটা সুন্দর করার দরকার আছে না নাই এটা খুব ছোটখাটো একটা আমল তাই না কথা বলেন দক্ষিণ কোরিয়া প্রবাসী ভাইয়েরা আওয়াজ করে বলেন এটা কি ছোট আমল দেখলে সালাম দিব সুন্দরভাবে কথা বলবো ভালো উইশ করব হ্যাঁ হিংসা জিঘাংসা অহংকার থেকে মুক্ত থাকব। খিটখিটে মেজাজের হব না অলওয়েজ স্মাইলিং ফেস থাকবে আমার হৃদতাপূর্ণ আচরণ এই কাজটা কি ছোট আমল আওয়াজ করে বলেন এই আমলটা কি ছোট না বড় প্রিয় ভাইরা বিষ্ণু সাহেব ইসলাম সবার সাথে এরকম মাধুর্যতাপূর্ণ আচরণ করতেন ছোট থেকে বড় নারী থেকে পুরুষ বন্ধু থেকে শত্রু সবার সাথে সুন্দর আচরণ করতেন এবং তার এই চমৎকার আচরণে মুগ্ধ হয়ে তার অনেক শত্রু মুহূর্তে তার বন্ধুতে পরিণত হয়েছে